আগে যখনই আত্মীয় স্বজনের ভিতরে বিয়ের দাওয়াত পড়তো, ঠিক সেই মুহূর্তে হয় ফাইনাল পরীক্ষা, না হলে যে কোনো মানে প্রথম সাময়িক কিংবা দ্বিতীয় সাময়িক পরীক্ষা পড়বেই পড়বে। লেখাপড়া যেমনই হোক, পরীক্ষা হলে তো কোনো কথাই নেই, বিয়ে বাড়িতে যাওয়া আর হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। কালকে তো বাবার বাড়ি রাতেই এসেছি, এই জন্য কোনো ভিডিও নিতে পারিনি। আজকে সকাল থেকে শুরু করলাম আর কি। তো সকালবেলা উঠে নাস্তা টাস্তা করার পরে আব্বু মাছ ধরে নিয়ে এসেছে, তেলাপিয়া মাছ, আমার খুবই পছন্দের মাছ। আব্বু মাছগুলো খাদ্য দেওয়ার সময় অনেকগুলো মাছ ধরে নিয়ে এসেছে, তো আম্মা সেগুলো কেটে কুটে নিচ্ছে। তবে আজকে আর খাওয়া হবে না, যেহেতু দুপুরবেলা আজকে বিয়ে বাড়িতে যাব। আমার চাচার বিয়ে হয়ে গিয়েছে অলরেডি, আসলে বৌভাত আর কি। তো আমরা বিয়েটা মিস করেছি, তখন আমি সিলেটে ছিলাম, তো এখন বৌভাত হচ্ছে, তো সেখানে যাব আর কি। অনেক দিন বলতে অনেক দিন না, অনেক বছর যাবত আমি কোনো বিয়েতে আমার যাওয়া হয় না, যেহেতু আমি সাতক্ষীরাতে সেইভাবে থাকা হয় না, থাকি তো সিলেটে। আর সিলেটে যত বিয়েতে দাওয়াত হয় তো সেগুলোতে যাওয়া হয় না, কারণ মাহাদি মুস্কানের জন্য আমি এখন আর কোথাও যেতে চাই না আর কি, একা একা তো কোনোভাবেই সম্ভব না। তো আমি দুপুরবেলা একদম রেডি টেডি হয়ে বেরিয়ে গিয়েছি। আর এত পরিমাণে রৌদ্র ছিল, সেই সাথে এত গরম, মানে মনে বড় আশা ছিল সুন্দর করে সাজুগুজু করে যাব আর কি, কিন্তু মানে এমন অবস্থা হয়েছে যে সব গলে গলে পড়তেছে। তো মোটরসাইকেলে আমি আর মিমের বাবা আর মাহাদি মুস্কান যাচ্ছি, আর এদিকে সবাই গাড়িতে করে চলে গিয়েছে আর কি। তো যারা গাড়িতে গিয়েছে তাদের কাছে কোনো ব্যাপার না বৃষ্টি হলেও, কিন্তু হঠাৎ করে এমনভাবে বৃষ্টি শুরু হলো, মনে হয় যেন কি একটা আমাদের উদ্ধার করে দিচ্ছে আর কি। তাও আবার বৃষ্টি শুরু হয়েছে মাঠের মাঝখানে এসে। তো আমি এখান থেকে যে রাস্তার থেকে রাস্তার সাথেই দেখতে পাচ্ছেন একটা বাড়ি, এই বাড়িতে এসে উঠেছি তড়িঘড়ি করে। এত পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছে না আর কি। তো মাঝে মাঝে মনে মনে ভাবলাম যে বিয়েতে হয়তো আর যাওয়া হবেই না, কি আর করা, বসে বসে প্রচন্ড গরম, বৃষ্টি হওয়ার পরেও গরম, আর এই যে বৃষ্টি উপভোগ করতেছিলাম আর দেখতেছিলাম যে এই বাড়ির এই মেয়েটা মানে বউটা আর কি, গ্রামের কত কাজ দেখেন, সব কিছু এই বৃষ্টিতে ভিজে ভিজে মুরগির বাচ্চা থেকে শুরু করে সব কিছু তুলে নিচ্ছে। এদিকে বৃষ্টি একটু কমলে ওদের কাছ থেকে একটা কাপড় নিয়ে মোটরসাইকেলটা মুছে আমরা আবার রওনা শুরু করে দিলাম। কিন্তু পথের ভিতরে কয়েকবারই এরকম বৃষ্টি হয়েছে আর কোথাও না কোথাও দাঁড়াতে হয়েছিল। এই যে বাড়িতে দাঁড়ালাম, এখানে যে পরিচয় হওয়ার পরে দেখি এই মেয়েটা এখান থেকে 25 বছর আগে আমার বিয়ে খেতে গিয়েছিল তার বাবার সাথে। সেই মেয়েটাও এখন কত সুন্দর সংসার করতেছে, একটা মেয়ে আছে, ছোট একটা বাচ্চা আছে, মেয়েটা ক্লাস 8-এ পড়ে। আসলে অনেক বছর যাবৎ বাইরে থাকার কারণে কারোর সাথে তেমন কোনো পরিচয় নেই। অবশেষে চলে আসলাম বিয়ে বাড়িতে, বাইরের আর কোনো ভিডিও নিতে পারিনি, এই কারণে নিতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি আর বাচ্চা কাচ্চা নিয়ে যে কি একটা অবস্থা। যাই হোক চলে এসেছি আর কি ভালোভাবে। বিয়েটা হচ্ছে সাতক্ষীরা প্রপারে, আর আমরা তো গ্রাম থেকে এসেছি।
তো আমাদের আগে সবাই এসেছে আর কি, আমার চাচা চাচিরা সবাই আর কি, সবার দাওয়াত ছিল, তো সবাই এসেছে, শুধুমাত্র আমার আম্মা বাদে। যেহেতু আমার নানি একটু অসুস্থ এই জন্য আম্মা আসে নাই। আর আমার ভাইয়ের মেয়েটা অসুস্থ, আমার ভাইয়েরও প্রচণ্ড জ্বর এসেছে বলে আমার ভাই ভাবিও আসতে পারেনি আর কি। প্রজ্ঞা আগেই চলে এসেছিল আব্বুর সাথে গাড়িতে করে। এই যে ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন ইনি হলো আমার ছোট মেয়ের হাজবেন্ড আর কি, মানে আমার ছোট ফুমার হাজবেন্ড, মানে আমার জামাইবাবু। জামাইবাবু আমার ভিডিও দেখে কিন্তু লাইকও করতে পারে না, কমেন্টও করতে পারে না, শেয়ারও করতে পারে না, কিভাবে করতে হয় জানে না। তা আমি বললাম যে কিভাবে কিভাবে করতে হয়, তারপরে বলতেছে ভালো করে ভিডিও নাও যাতে তাড়াতাড়ি আপলোড করবা কখন। আমি বললাম এডিটের ব্যাপার স্যাপার আছে, তারপরে আপলোড করবো আর কি। এর ভিতরে মাহাদি চেয়ারে বসতে যেয়ে ঠুস করে পড়ে গিয়েছে। পড়ে গিয়ে ব্যথা না পেলেও সে কিন্তু প্রচুর পরিমাণে লজ্জা পাইছে, এই জন্য তাড়াতাড়ি করে সে একটু কান্নাকাটি ভাব নিচ্ছে আর কি, তাড়াতাড়ি করে ওকে থামানো হয়েছে। আর এদিকে আমরা খাবার টেবিলে অলরেডি বসে পড়েছি। আর মিমের বাবা হলো এখন মানে এই বিয়েতে ভিআইপি আর কি, ভিআইপি মেহমান যাকে বলে, কারণ আমার দাদা মিমের বাবাকে খুবই মানে রেসপেক্ট করে আর কি। তো এমন জায়গায় বসেছে ভিআইপি মেহমানকে যে যেখানে কোনো দিক থেকে কোনো বাতাস আসতেছে না। এত বৃষ্টি হওয়ার পরে কোনো রকম কোনো ঠান্ডা নেই, এত গরম, সবাই সব দিক থেকে ফ্যান আছে, কিন্তু আমরা এমন জায়গায় বসেছি যে সেখানে কোনো রকম কোনো বাতাস নেই। তো কি কি রান্না হলো আর কি কি খাওয়া দাওয়া হলো, এদিকে প্রজ্ঞাকে দেখতে পাচ্ছেন সেও একেবারে সাজুগুজু করে রেডি হয়ে এসেছে। সে এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে যাবে দাদার বাড়িতে। তো আমরা বসে কথা টথা বলতেছিলাম আর কি কি খাওয়া দাওয়া হলো এটা সামনের আগামীকালের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমার সাথে দেখতে পাচ্ছেন আমার দাদি। ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আমার একটা youtub chenal আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।